গুপ্তচরবৃত্তির কৌশল বদলাচ্ছে পাকিস্তান। সীমান্ত পার করা অনুপ্রবেশকারীদের পরিবর্তে বিদেশি নাগরিকদের মাধ্যমে ভারতে গুপ্তচরবৃত্তি ইসলামাবাদের। নেপাল ও পশ্চিম এশিয়ার দেশগুলি থেকে যারা সীমান্ত পার করে ভারতে অবাধ যাতায়াত করতে পারে, তাদের নিয়োগ করছে পাকিস্তানি সংস্থা আইএসআই। পেহেলগাঁও হামলার পর থেকেই ভারতীয় গোয়েন্দা সংস্থার হাতে ধরা পড়েছে একের পর এক পাক গুপ্তচর। বছরের শুরুতেই ভারতীয় গোয়েন্দা সংস্থা এক নেপালি নাগরিককে গ্রেপ্তার করার পর পশ্চিম এশিয়া, নেপাল ও ভারত জুড়ে পাকিস্তানি গুপ্তচর বৃত্তির নেটওয়ার্ক সামনে এসেছে। এই নেটওয়ার্ক ভারতীয় সশস্ত্র বাহিনীর সংবেদনশীল ও গোপন তথ্য পাকিস্তানে পাচার করত বলে জানা গেছে। নেপালের রাউতহাট জেলার বাসিন্দা আনসারুল মিয়া আনসারিকে চোদ্দই ফেব্রুয়ারি রাতে দিল্লি পুলিশের বিশেষ সেল গ্রেপ্তার করে। গ্রেপ্তারের সময় অভিযুক্তের কাছ থেকে ভারতীয় সেনার বেশ কিছু গোপন নথি, একটি ল্যাপটপ এবং প্রিন্টার উদ্ধার হয়। তবে একটি সিডি গ্রেপ্তারের ঠিক আগেই নষ্ট করে টয়লেটে ফ্লাশ করে দেওয়া হয়েছিল বলে জানা গেছে, যাতে গোপন সামরিক তথ্য ছিল বলে ধারণা করা হচ্ছে। পুলিশের সন্দেহ, গ্রেপ্তারি এড়াতে আনসারি ইচ্ছা করেই সিডিটি ধ্বংস করে দেয়। আনসারিকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, দু হাজার আট সাল থেকে সে আইএসআইয়ের হয়ে কাজ করছিল। আনসারি স্বীকার করেছে, ইয়াসির নামের পাকিস্তানি হ্যান্ডেলারের সাথে সে নিয়মিত যোগাযোগে ছিল। এই ইয়াসির হোয়াটসঅ্যাপে মেসেজ ও ভয়েস কলে আনসারিকে কি করতে হবে বলে দিত। আনসারি আরও জানিয়েছে, সে নিয়মিত নেপাল হয়ে ভারতে প্রবেশ করত। প্রায়শই জাল বা দ্বৈত পরিচয়পত্র ব্যবহার করে চেকপোস্ট পার করত সে। ভারতীয় ভূখণ্ডে প্রবেশের পর সে হার্ড কপি বা ডিজিটাল মাধ্যমে গোয়েন্দা তথ্য সরবরাহকারীদের সাথে যোগাযোগ করত। এই গুপ্তচর চক্রের সাথে কমপক্ষে আরও দুইজন ব্যক্তি জড়িত বলে ধারণা করা হচ্ছে। কুরিয়ার হিসেবে পরিচিত পিন্টু দিল্লির আইএসবিটির কাছে আনসারিকে একটি সিডি পৌঁছে দিয়েছিল বলে খবর। আনসারি দাবি করে যে গ্রেপ্তারির ভয়ে সে সিডি ধ্বংস করে ফেলেছে। এছাড়া ঝাড়খণ্ডের রাঁচির বাসিন্দা আকলাক আজমের বিরুদ্ধেও তদন্ত চলছে। আনসারির ভারত সফরের সময় তাকে আজম নানা সরঞ্জাম দিয়ে সহায়তা করে। গোয়েন্দা ইউনিটগুলি আজমকে জিজ্ঞাসাবাদ করেছে এবং ফরেন্সিকের জন্য তার মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। তার কল লগ ও হোয়াটসঅ্যাপ ডেটা থেকে একাধিক পাকিস্তানি নম্বর এবং অজ্ঞাত বিদেশি হ্যান্ডেলারদের সাথে ঘন ঘন যোগাযোগের উল্লেখ পাওয়া গেছে।
আনসারির মোবাইল ফোন থেকে ফরেন্সিক বিশেষজ্ঞরা পাকিস্তানি কন্ট্যাক্ট নম্বর সহ হোয়াটসঅ্যাপ চ্যাট, পশ্চিম এশিয়া, নেপাল এবং উত্তর ভারতে বিস্তৃত কল রেকর্ড এবং সামরিক ঘাঁটির ধরন ও গোপন কৌশলগত তথ্য উদ্ধার করেছেন। তথ্যগুলো মূল্যায়নের জন্য সামরিক গোয়েন্দা বিভাগে পাঠানো হয়েছে। প্রসঙ্গত, শুধু আনসারি নয়, পেহেলগাঁও হামলার পর গত কয়েক সপ্তাহে পাক গুপ্তচর বৃত্তির অভিযোগে গোয়েন্দা সংস্থাগুলি ভারত জুড়ে কমপক্ষে পনেরো জনকে আটক করেছে। রাজস্থান, মহারাষ্ট্র, দিল্লি, হরিয়ানা, উত্তরপ্রদেশ, গুজরাট এবং পঞ্জাব থেকে গ্রেপ্তারের খবর পাওয়া গেছে। ফলো করুন Inscript dot me.